আগামী নির্বাচনে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, শেখ হাসিনার দল থাকবে, এমনটাই বার্তা দিচ্ছে জাতিসংঘ। দেখুন খবরে প্রকাশিত হয়েছে আওয়ামী লীগের সাথে বৈঠক করবে জাতিসংঘ, কি বার্তা। দেখুন বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম এটি প্রকাশিত হয়েছে। দেখুন আপনাদের জানিয়ে দিই, বলা হয়েছে জাতিসংঘের প্রতিনিধি দল বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগের নেতাদের সাথেও তারা আলোচনায় বসবে। এরা মূলত জাতিসংঘের এই দলটা মূলত এসেছে বাংলাদেশে আসন্ন নির্বাচন নিয়ে। অর্থাৎ সমন্বয়করা এবং ইউনূস সরকার শেখ হাসিনার দলকে, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে ব্যান করার যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনা ইতিমধ্যে তাহলে ভেস্তে চলে গেল। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে প্রথম সফরের দিন কিন্তু নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে তারা। ইতিমধ্যে তারা নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে কিভাবে নির্বাচন করা যাবে সেই বিষয় নিয়ে। এবং তারপর বলা হচ্ছে জাতিসংঘে ঢাকাস্থ আবাসিক সমন্বয় সমন্বয়কারী গোয়েন লুইস গোয়েন লুইস তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে তা নির্ধারিত করবে সরকার এবং রাজনৈতিক দলগুলো। অর্থাৎ এই দলগুলোর মধ্যে কিন্তু আবারও বলছি আওয়ামী লীগ থাকবেই। জাতিসংঘ এ বিষয়ে কোনো মন্তব্য করবে না। জাতিসংঘ অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে, নির্বাচন যাতে নিরপেক্ষভাবে হতে পারে, সমস্ত দল অংশগ্রহণ করতে পারে সেটা দিকে লক্ষ্য সেটার দিকে লক্ষ্য রাখবে। তবে কোন ডেটে বা কোন তারিখে নির্বাচন হবে সেটা কিন্তু সমস্ত দলগুলো একসাথে একই বৈঠকে বসে কিন্তু আলোচনা করবে। সেই বৈঠকে কিন্তু অবশ্যই থাকবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুতরাং এটা নিশ্চিত বাংলাদেশে আসন্ন নির্বাচনে আবারও কিন্তু হাসিনার দল থাকবে, আবারও থাকবে নৌকা। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, পূর্বের নির্বাচন অর্থাৎ দু হাজার আঠারোর নির্বাচনেও কিন্তু জাতিসংঘ সহযোগিতা করেছিল। এক্ষেত্রে অনেকেই কিন্তু অভিযোগ করেছিল শেখ হাসিনা একতরফাভাবে কিন্তু নির্বাচন করেছিল। দেখুন এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে জাতিসংঘ কিন্তু সেই দু হাজার আঠারো সালের নির্বাচনেও কিন্তু সহযোগিতা করেছিল এবং আসন্ন ত্রয়োদশ এই যে ত্রয়োদশ নির্বাচন জাতীয় সংসদের নির্বাচনে জাতিসংঘ পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে। এবং এক্ষেত্রে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে কারিগরি সহায়তা প্রদান এবং তথ্য সংগ্রহকারীদের সরঞ্জাম সরবরাহে সর্বক্ষেত্রেই কিন্তু প্রস্তুত তারা। অর্থাৎ বাংলাদেশে আসন্ন নির্বাচনে জাতিসংঘ কিন্তু পূর্ণ সহযোগিতা, সার্বিকভাবে সহযোগিতা করবে যাতে নিরপেক্ষ নিরপেক্ষভাবে এই নির্বাচন করা হয়, যাতে সমস্ত দল অংশগ্রহণ করতে পারে, যাতে ইউনূস সরকারের একতরফা রাজনীতি না চলে। আমরা আগেই বলেছিলাম সমন্বয়ক উপদেষ্টার একটু ফাঁকা আওয়াজ দেয়, বাংলাদেশে নির্বাচন হবে জাতীয় একটি পুরনো দল, রাজনৈতিক দল আওয়ামী লীগ থাকবে না, এটা কি হতে পারে? এক্ষেত্রে দেখুন জাতিসংঘ কিন্তু এখন বর্তমানে আওয়ামী লীগের সাথে রাজনীতি রাজনীতি নির্বাচন নিয়ে কথা বলছে। সুতরাং এটা নিশ্চিত আসন্ন বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। একটা ছোট সার্ভে করা যাক, আপনি কাকে ভোট দেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আজকের প্রতিবেদনটি দেখার জন্য।